নবীজির প্রতি দুরূদ পড়া ওয়াজিব, কোন পদ্ধতিতে দোয়া ও দুরূদ পড়া উত্তম ও কোরআন সুন্নাহ সম্মত? সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায়। এরপর প্রশ্ন হলো, প্রায় মসজিদে লেখা থাকে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা কতটুকু সঠিক? হাত অথবা পা অবশ, বিকলাঙ্গ, যার কারণে পবিত্রতা অর্জনে অক্ষম এমন ব্যক্তির ইমামতিতে নামাজ পড়া জায়েজ আছে কিনা? কোরআন ও হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন। জামাতে নামাজ না পড়ে একাকী পড়লে গুনাহ হবে কিনা, জেনে বুঝে না পড়লে? মুসলিম নারীদেরকে হিজাব পরে সকল ক্ষেত্রে কর্মের স্বাধীনতা দেওয়া হয়েছে, তবুও কিছু নারী ভোটের সময় পোস্টারে তাদের ছবি দেন নাই, এটা কি ইসলামের নিষেধ নাকি নারী নির্বাচনী কৌশল? সঠিক পদ্ধতি একটু জানাবেন। ভাই, অনেকগুলো প্রশ্ন, সময় অনেক কম, সংক্ষেপে বলার চেষ্টা করি। ছেলে কোরআনের হাফেজ, কিন্তু এক ওয়াক্ত নামাজও পড়ে না, ওই ছেলের পিছনে নামাজ পড়া যাবে কি না? এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে তাহলে তার পিছনে নামাজ পড়বেন কেমনে? তাহলে প্রশ্নটা তো হলো না। প্রশ্নে আপনি লিখলেন যে সে এক ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত যদি না পড়ে তাহলে তার পিছনে পড়বেন কেমনে? বাকি প্রশ্ন বোঝা গেছে। এর মানে হলো সাধারণত সে নামাজ কালাম পড়ে না, মাঝে মধ্যে হয়তো পড়ে। তো এইরকম বেনামাজি হাফেজ, তার পিছনে নামাজ পড়া যাবে কিনা? ভাইরা আমার, নামাজের মাসআলায় ফোকাহা একরামের মধ্যে কিছুটা মতভেদ আছে। এই মতভিন্নতার কারণে আমরা বেঁচে গেছি, না হলে অনেক ফকিহ, অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যদি কেউ নামাজ না পড়ে, নামাজ ত্যাগ করে, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলাম থেকে সে খারিজ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রজলি ওয়াশ শিরকি, একজন ওয়াল কুফরে, একজন ব্যক্তির মধ্যে শিরক এবং কুফরের পার্থক্যই হলো নামাজ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, ফাকাদ কাফারা, সে কুফরি করলো, আবার সে কাফের হয়ে গেল, এ অর্থ করা যায়। ফোকাহা একরামের জন্য দুই রকমের অর্থ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে ফাইন আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ফাইখওয়ানুকুম ফিদ্দিন। আয়াতটা এরকম না? যদি তারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাহলে তারা তোমাদের ধর্মের ভাই। তার মানে কেউ যদি নামাজ না পড়ে সে আমার ধর্মের ভাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ নেই, কোনো নাম নিশানা নেই। এই জন্য অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় নামাজ না পড়লে সে কাফের, সে মুসলমান না, তার জানাজা পড়া জায়েজ নাই, তাকে মুসলমানদের কবরে দাফন করাও জায়েজ নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত আর অনেক ফোকাহা একরামের মত হলো যে যে ব্যক্তি নামাজ পড়ে না কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে, অপরাধ বোধ আছে যে আসলে নামাজটা পড়া উচিত, আমি নামাজ পড়তেছি না, কাজটা খারাপ করতেছি, ধরবো দেখি শুরু করব, এরকম মানসিকতা তার মধ্যে যদি থাকে, তাহলে যেহেতু আল্লাহর প্রতি ইমানটা আছে, বিশ্বাসটা আছে, ভয়টা আছে, কিন্তু নামাজ পড়তেছে না, তাহলে সে ফাসেক কিন্তু কাফের না। তবে এমন ফাসেক যে আল্লাহর জমিনে তার চেয়ে বড় ফাসেক আর কেউ। আল্লাহর জমিনে সবচেয়ে বড় ভালো কাজ, এক নম্বরে ভালো কাজ হলো ইমানের পরে। আল্লাহর জমিনে সবচাইতে বড় খারাপ কাজ কুফরির পরে নামাজ ত্যাগ।
নামাজ ত্যাগ করা।
যে নামাজ পড়াটা সবচেয়ে ভালো কাজ, সে নামাজ ছাড়াটা সবচাইতে খারাপ কাজ। অতএব যে ছেলে হাফেজ আবার নামাজ পড়ে না, সে কিসের হাফেজ? এরকম হাফেজ তো ইবলিসও আছে। ইবলিসেরও তো কোরআনে কারীম বা কোরআন হাদিসের হেফজও তারও আছে, বরং আমাদের চাইতে সেও ভালো জানে। জানার নাম এটা প্রকৃত এলেম না। প্রকৃত এলেম হলো জানার পর সেটা মানার নাম। অতএব কোনো ছেলে যদি এরকম বকে যায়, নষ্ট হয়ে যায়, এটা হলো ওই যে বিরিয়ানি নষ্ট হওয়ার মতো আর কি, বা গোশতের তরকারি নষ্ট হওয়ার মতো আর কি, যে এটা যদি নষ্ট হয়, এমন টক এমন দুর্গন্ধ হয়, তার খাওয়া যায় না। ডাইল টাইল নষ্ট হলে একটু এদিক সেদিক নাকে হাতটা দিয়ে কোনো রকম খেয়ে ফেলানো যায়, তাই না? অতএব আলেম যদি নষ্ট হয়, হাফেজ যদি নষ্ট হয়, এটা এরকম দুর্গন্ধযুক্ত হয়ে যায়। অতএব এরকম সন্তানকে দূরে সরিয়ে দেওয়া যাবে না, তাকে বোঝাতে হবে, নসিহত করতে হবে, ওলামাদের সোহবতের সান্নিধ্যে নিতে হবে এবং তাদের মাধ্যমে বোঝাতে হবে, তার হেদায়েতের দোয়া করতে হবে। তবে অন্য মানুষ নামাজ পড়ানোর উপযুক্ত থাকলে এরকম বেনামাজি বা ফাসেককে নামাজের ইমামতিতে নিয়োগ দেওয়া জায়েজ নাই। বুঝতে পেরেছেন কথা? এরপর প্রশ্ন হলো, প্রায় মসজিদে লেখা থাকে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা কতটুকু সঠিক? এটা ব্যাখ্যা সাপেক্ষ। দুনিয়াবি কথা বলা নিষেধ মানে হলো আপনি মসজিদে বসে ব্যবসা বাণিজ্যের আলাপ সালাপ শুরু করে দিয়েছেন, হ্যাঁ, আপনি মসজিদে বসে সময় আছে নামাজের এখনো, একজন আসলো একটু পরে, তার জিজ্ঞেস করলেন ভাই কয় রান হয়েছে, উইকেট কয়টা গেছে, তো এই আলাপ করা এটার জন্য আল্লাহর ঘর না, এগুলা জায়েজ নাই। কিন্তু মসজিদে বসে যদি আপনি এমন দুনিয়াবি আলাপ করেন যে দুনিয়াবি আলাপের দ্বারা উদ্দেশ্য হলো আখিরাতের অর্জন, তো সেটা জায়েজ আছে, বরং উত্তম। কোনো কোনো ক্ষেত্রে সেটা বরং উত্তম। যেমন কথার কথা, দুজন মানুষের মধ্যে গন্ডগোল লাগছে এলাকাতে, তাদের দুজনকে আপনি মসজিদে পাইছেন বা একজনকে মসজিদে পাইছেন, ডাইকা তারে বসাইছেন, ভাই কি হয়েছে, শুনলেন বিস্তারিত, শুনে একটু ওইটা দূর করার চেষ্টা করলেন তাদের মধ্যে গন্ডগোলটা। তাহলে এটা দেখতে দুনিয়াবি কাজ মনে হচ্ছে, কিন্তু এই কাজটা ভালো কাজ। এরকম দুনিয়াবি কাজ মসজিদে কি না নিষেধ না। ইমাম সাহেব, খতিব সাহেব মসজিদে আলোচনা করতেছেন দুনিয়াবি কোনো একটা বিষয় নিয়ে, এখন আমাদের কি করা উচিত কি করা উচিত না, সাবধান থাকার ব্যাপারে সতর্ক করছেন মানুষকে। তো এই দুনিয়াবি কাজ নিষেধ না, এটা মানুষের কল্যাণেই করা। আপনি মসজিদে বসে ব্যবসায়িক আলাপ সালাপ লাগাই দিলেন, হ্যাঁ, দুনিয়াবি একান্ত শুধু দুনিয়াবি কাজ মসজিদে বসে করলেন, সেটার জন্য মসজিদ তৈরি হয় নাই, সেটা মসজিদের সাথে যায় না, সেটা জায়েজ নাই। কিন্তু যে দুনিয়াবি আলাপের সাথে আখেরাতের কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, উদ্দেশ্য আখেরাত, সেটা কি আছে, জায়েজ আছে। মুসলিম নারীদেরকে হিজাব পরে সকল ক্ষেত্রে কর্মের স্বাধীনতা দেওয়া হয়েছে, তবুও কিছু নারী ভোটের সময় পোস্টারে তাদের ছবি দেন নাই, হিজাবওয়ালা ছবি দেন নাই। এটা কি ইসলামের নিষেধ নাকি নারী নির্বাচনী কৌশল? সঠিক পদ্ধতি একটু জানাবেন। দেখুন, প্রথম কথা হলো যে নারীরা হিজাব পরে সকল ক্ষেত্রে কাজ করবে, এই নির্দেশ ইসলাম কোথায় দিছে আপনাকে? আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্নার মানে কি? তোমরা তোমাদের বাসা বাড়িতে অবস্থান করো, নারীরা বাসা বাড়িতে। এখন দুনিয়ার আধুনিকতার জোয়ারে আপনি আল্লাহর আয়াতরে যদি বাঁকায় দেন, বিকৃত করে দেন, তাহলে আল্লাহর কাছে তো জবাবদিহি করা লাগবে এটার জন্য। নারীদের কর্মস্থল কোথায়? বাসা বাড়ি। এর মানে এই না যে তারা কখনো বাইরে কাজ করতে পারবে না, হারাম। যদি প্রয়োজন হয় অবশ্যই করবে, করতে পারবে, অনেক ক্ষেত্রে করা উত্তম। যেমন কথার কথা, মেয়েদের সন্তান ডেলিভারির যে বিষয় আছে, সেটা যদি মেয়েরা কাজ না করে তাহলে সেক্ষেত্রে কারা করবে? অবশ্যই মেয়েদের সেখানে আগে যাওয়া উচিত এবং গাইনি ডাক্তার হওয়া উচিত। প্রতিকূল পরিবেশের মধ্যেও যতটুকু সম্ভব নিজেকে সর্বোচ্চ চেষ্টা করে নিজের ইমান, আমল, পর্দা, পুশিদা হেফাজতে রেখে হলেও ডাক্তার হতে হবে। একইভাবে মেয়েদের উপকারী যে সমস্ত কাজগুলো মেয়েদের উপযোগী সার্ভিস দেওয়ার জন্য প্রয়োজন হয়, সেগুলোর জন্য তারা বাইরে যাবে, শিখবে, জ্ঞান অর্জন করবে, সবই ঠিক আছে। আর ব্যবসা বাণিজ্য সেটাও তারা করতে পারে, কিন্তু ওই যে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা করেছেন না করেন নাই? কিন্তু সে ব্যবসার সিস্টেম কি ছিল? তার জন্য আল্লাহর যে বিধান ছিল সেটা রক্ষা করে নিজের জায়গা থেকে ব্যবসা পরিচালনা করেছেন। এখন নারীদেরকে সব ক্ষেত্রে নিয়ে যেতে হবে, এটা মৌলিকভাবে আল্লাহ নির্দেশ দেন নাই। কোন নারী তিনি উপার্জন করতে বাধ্য, তার উপার্জন অক্ষম কেউ নাই, তিনি বাইরে গেছেন, পর্দা পশিদা রেখে তুমি তার সাথে তিনি আপনার উপার্জন করেছেন, তার জন্য জায়েজ আছে।
কোনো নারী বাহিরে গেছেন, কোনো পেশায় নিয়োজিত হয়েছেন নারীদের কল্যাণে বা মানুষের কল্যাণে, তিনি না গেলে নয়, সেখানে গিয়েছেন, অবশ্যই প্রশংসনীয়, ভালো। কিন্তু আমভাবে সব নারীদেরকে বাহিরে সব গিয়ে কাজ করার নির্দেশ মৌলিকভাবে ইসলাম দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে, তার সৃষ্টির, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির যে কৌশল পদ্ধতি, সেটার দিকে তাকালেই বোঝা যায় কার কর্মস্থল কোথায়। নারীকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে তার শরীরের অবকাঠামো, তার শরীরের আল্লাহ তাআলার সৃষ্টির কৌশল, এগুলো সবগুলোর দিকে আপনি তাকালে, একটু কল্পনা করলে, ভাবলে আল্লাহর কুদরত আপনার সামনে পরিষ্কার হবে এবং জানতে পারবেন যে নারীরা তারা বাসায় থাকাটা তাদের জন্য অধিকতর উপযোগী। আর একটা সংসারের শান্তির জন্য দুই সাইডে শান্তি লাগে, বাইরের শান্তিও লাগে, ভেতরের শান্তিও। শুধু পয়সা দিয়ে তো সংসারের শান্তি হয় না। পয়সা করে যেমন লাগে, ওইগুলার আপনার ম্যানেজমেন্টের জন্য বাসার ভিতরে সেই ব্যবস্থাপনাও লাগে। এই জন্য নারীদেরকে বাসার বাহিরে প্রয়োজনে অপ্রয়োজনে গণহারে বের করে দেওয়ার ভিতরে কোনো কল্যাণ নাই। আর দ্বিতীয়ত হলো, আল্লাহ তাআলা নারীকে তার সৌন্দর্য এটা ঢেকে রাখতে বলেছেন। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের সৌন্দর্য কি করবে না, প্রকাশ করে বেড়াবে না। তো পোস্টারে কেন একজন নারী তার ছবি দিবে, কি কারণে দিবে? অতএব এই ছবি দেয়া মানে তো হলো নিজের সৌন্দর্য কি করা, প্রকাশ করা। সৌন্দর্যের রাজধানী তো হলো চেহারা, ঠিক না ঠিক? পুরো শরীরের মানুষের রূপ লাবণ্য সবচেয়ে বেশি ফুটে ওঠে কোথায়? চেহারায়। অতএব সেটাই যদি আপনি প্রকাশ করেন আর পোস্টার দিয়ে বেড়ান, তাহলে কিভাবে সৌন্দর্য ঢাকা হলো? বিধায় এক্ষেত্রে শরিয়ার নির্দেশনা একেবারে পরিষ্কার। নবীজির প্রতি দুরূদ পড়া ওয়াজিব। কোন পদ্ধতিতে দোয়া ও দুরূদ পড়া উত্তম ও কোরআন সুন্নাহ সম্মত? সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায়। দেখুন, দুরূদ পড়া অনেক ফুকাহা কেরামের মতো জীবনে কমপক্ষে একবার অন্তত পড়াটা আবশ্যক, না পড়লে গুনাহগার হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এজন্য দুরূদ পাঠ করতে হবে। কিন্তু দুরূদ পাঠ এটার জন্য সবচেয়ে উত্তম ভাষ্য, দুরূদের সবচেয়ে উত্তম ভার্সন হলো দুরূদ ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই দুরূদটাই শিখাইছেন। কেউ দুরূদ জানতে চাইলে তিনি এটাই তাকে শেখাতেন। একটু পড়তে বেশি সময় লাগে বড়, কিন্তু সওয়াব ওই রকম বেশি। আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচাইতে ছোট দুরূদ। এ দুইটা ছাড়া আর বাকি আপনি আপনার যে কোনো ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি দোয়া করেন, আল্লাহ আপনি আপনার রাসূলের প্রতি শান্তি বর্ষণ করেন, তার প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেন, তাহলে এটাও দুরূদ হিসাবে গণ্য হবে। তবে উত্তম হলো ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানোটা, অর্থাৎ দুরূদ ইব্রাহিম। এর বাইরে আমাদের সমাজে অনেক রকম দুরূদ আছে। দুরুদে নারিয়া আছে, দুরুদে তুনাজ্জিনা আছে, দুরুদে লাখি, দুরুদে হাজারি, দুরুদে অনেক রকম দুরুদ আছে। এই দুই দুরুদগুলার কোনোটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত এই দুরূদগুলোর কথার মধ্যে যদি খারাপ কিছু না থাকে তাহলে আপনি পড়তে পারেন, সেটা জায়েজ, কিন্তু এটা পড়লে সওয়াব হবে বা অমুক উদ্দেশ্য হাসিল হবে, এতবার পড়লে এতবার নেকি হবে, এগুলো সব আমাদের বানানো, এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে, এগুলো বিভিন্ন ওজিফার বই টইতে পাবেন, কিন্তু এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি নাই। বিধায় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। আর দুরূদ পাঠের জন্য আমরা যেরকম সিস্টেম বানাই নিছি যে দুরূদ পাঠের জন্য কিছু মানুষ একত্র হয়ে কিছু জিলাপি মিষ্টি আইনি, তারপরে আমরা দুরূদ পড়ি সবাই সুরে সুরে তালে তাল মিলিয়ে, এটাও দুরূদ পাঠের কোনো পদ্ধতি নয়। কারণ আমরা নামাজের মধ্যে দুরূদ পড়ি না, পড়ি না? সে দুরূদ পাঠের সময় কি আমরা সবাই জোগাই দিয়ে একসাথে পড়ি, মিছিল করে করে পড়ি, দলে দলে পড়ি, কি করি? যার যারটা শেষে পড়ি। ঠিক একইভাবে নামাজের বাইরেও পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তার সাহাবীদের কেউই কিন্তু দলে দলে একসাথ হয়ে সবাই মিলে দুরূদ পড়ছেন আমাদের মতো এরকম আমরা যেরকম মিলাদে পড়ি, এরকম কোনো পদ্ধতি সাহাবীদের মধ্যে ছিল, এরকম কোনো জাল হাদিসও নেই, সহিহ হাদিস তো পরের কথা। কথা কি বুঝাতে পারছি? অতএব দুরূদ পাঠের জন্য লোকজন ডেকে এনে এরকম মিলাদ মাহফিল করার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় নাই। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার জন্য একত্র হতে পারি, সেটা ঠিক আছে, কিন্তু দুরূদের জন্য একত্র হওয়ার দরকার নাই, যার যারটা শেষে করবে। আবার সেটার জন্য নির্দিষ্ট ফরম্যাট ঠিক করে দুরূদ পড়তে পড়তে আবার হঠাৎ দাঁড়ায় যাওয়া, নবী এসে গেছেন মনে করা, এগুলো সবগুলো আমাদের বানানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে আমলটি করার বিশেষ কোনো পদ্ধতি শরীয়ত ঠিক করে দেয় নাই, সেটার জন্য নিজেরা কোনো বিশেষ পদ্ধতি বানিয়ে নিলে সেটা বেদাতে পরিগণিত হবে। দুরূদ আপনি দাঁড়ায়ও পড়তে পারেন, বসেও পড়তে পারেন, একা একা পড়ছেন, ঘটনাচক্রে কয়েকজন একসাথে হয়ে গেছেন, সবাই দুরূদ পড়তেছেন, সেটাও হতে পারে। কিন্তু আপনি সিস্টেম বানালেন না আমরা মিলাদ পড়তে হবে, তাহলে মিলাদ কোনোদিন একা হয়? তাহলে এবার কিছু মানুষ লাগবে, সাথে কিছু জিলাপি লাগবে, আগরবাতি লাগবে, গোলাপ জল লাগবে, আর কিছু পয়সা লাগবে হুজুরের। এ হলো মিলাদের রেসিপি। মিলাদের কি রেসিপি? তো এই রেসিপি আপনাকে কে দিছে ভাই? কোরআন হাদিস যদি রেসিপি না দেয়, আপনি নিজে বানায় নেন, তাহলে এটার নাম হলো জাল আমল। জাল আমল হলো বেদাত, আর বেদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম। যদি থাকে কোথাও তো নিয়ে আসেন, কোথায় আছে দেখেন। যে হুজুর আপনার পড়তে হলো, বল হুজুর কোথায় আছে? হাদিসের জোড়া তালি দিবেন না, জোড়া তালি বুঝেননি, এনতে একটা ওখান থেকে একটা নিয়ে তালি দিবেন না। দুরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা পড়ছেন না পড়েন নাই? তো পড়লে ওনারা কিভাবে পড়ছেন এটা দেখলেই তো হয়। ওনারা যদি কোনো পদ্ধতি ঠিক না করেন আর এরকম কোনো রেসিপি ঠিক না করেন, তো আপনাকে কে অধিকার দিস? আল্লাহ তাআলা আমাদেরকে সহি পদ্ধতিতে আমল করার তৌফিক দান করুন। জামাতে নামাজ না পড়ে একাকী পড়লে গুনাহ হবে কিনা, জেনে বুঝে না পড়লে? জি ভাই, জামাতে জেনে বুঝে জামাতে নামাজ না পড়ে একাকী নিয়মিত নামাজ পড়েন, একটা হলো যে কখনো হঠাৎ মিস হয়ে গেছে বিশেষ কারণে, সে ভিন্ন কথা। কিন্তু আপনি ঠান্ডা মাথায় একাকী নামাজ পড়েন, অবশ্যই সেটা গুনাহ হবে। কারণ বিশুদ্ধ মত অনুযায়ী জামাতের সাথে পুরুষদের জন্য নামাজ পড়া এটা জরুরি, ওয়াজিব।
অনেক উলামা একরাম সুন্নত বলেছেন, অনেক ফোকা একরাম সুন্নত বলেছেন, কিন্তু এটা সাধারণ সুন্নত না, অনেক গুরুত্বপূর্ণ সুন্নাহ, ওয়াজিবের কাছাকাছি। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্যগুলো খেয়াল করলে ওয়াজিব হওয়ার দলিলটাই শক্তিশালী মনে হয়। আপনি দেখেন, তিনি বলেছেন আমার মনে চায় নামাজের পরে যুবকদেরকে নির্দেশ করি কাঠ একত্র করুক, যারা মসজিদে আসে নাই তাদের বাড়িগুলো আমি জ্বালিয়ে দেই, কিন্তু সেখানে মহিলারা আছে, তাদের তো নামাজে আসার নির্দেশ নাই, বাচ্চারা আছে, বৃদ্ধ যারা আসতে পারেন না তারা, রোগীরা আছেন, তাদের দিক চিন্তা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেন নাই। তার মানে তিনি কত বড় সতর্ক বার্তা দিয়েছেন। সাধারণ কোনো সুন্নত ছুটে গেলে এত বড় কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কথা না। বিধায় ঠান্ডা মাথায় নামাজ পড়া উচিত না। আমাদের অনেকে আছে মসজিদে নামাজ পড়তে আসে না, বলে যে কার পিছনে নামাজ পড়বো, মানুষ আছে না দুনিয়াতে, বুঝতে পারছেন? আছে না নাই? এটা হলো অতি পণ্ডিত আর কি, অতি পণ্ডিত। হাদিসে আসছে মানকালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে ব্যক্তি বলে সব ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে, ওটা হলো সবচেয়ে বড় ধ্বংস। সে সবচেয়ে বড় ধ্বংস হয়েছে যে ব্যক্তি বলে সবাই কি হয়ে গেছে, কারণ সে নিজেকে মনে করতেছে সে সবার চেয়ে ভালো। এটাই তো অহংকারী আলামত, খারাপ, ঠিক না ঠিক? নামাজ যিনি পড়াবেন ইমাম সাহেব, ইমান যদি তার মধ্যে থাকে, ইমান, তাহলে সে তার পিছনে নামাজ পড়লে তার কেরাত সহিত থাকলে নামাজ হয়ে যাবে আপনার। এমনকি তার ব্যক্তিগত দোষ ত্রুটি যদি থাকেও তার কারণে আপনার নামাজ হবে না, এমন কোনো কথা কোনো ফকিহ আজও পর্যন্ত বলেন নাই। কারণ আপনার নামাজ তো আপনি পড়তেছেন, শুধু ওনার সাথে একসাথে পড়তেছেন এতটুকু। অতএব এ সমস্ত অজুহাতে জামাত তরক করা যাবে না। হাত অথবা পা অবশ, বিকলাঙ্গ, যার কারণে পবিত্রতা অর্জনে অক্ষম এমন ব্যক্তির ইমামতিতে নামাজ পড়া জায়েজ আছে কিনা কোরআন ও হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন। যে ব্যক্তির হাত পা বিকলাঙ্গ, অক্ষম, এই টাইপের মানুষ, তার পিছনে নামাজ পড়ার ব্যাপারে মানুষের নেফরত আসবে, তারপর তিনি পবিত্রতা অর্জন করতে পারেন না, করলেও ভালো করে করতে পারেন না, এরকম ব্যক্তির পিছনে নামাজ পড়া অবশ্যই অনুচিত এবং মাকরুহ। যদি বিকল্প ভালো মানুষ থাকে অবশ্যই সেরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর সময় না নেই, অনেক সময় হয়ে গেছে।